100 100, কোনো সামনে পিছে কোনো ফাটা নাই ভাই।
এটা করা একটা ইউরোপিয়ান টয় লাহোরি, এটা বাচ্চা, এদেরই বাচ্চা।
এই দেখেন,
ফ্যামিলি ইউরোপিয়ান টয় লাহোরি দুই দুই জোড়া, মানে এক জোড়া বাবা মা এক জোড়া বাচ্চা।
তবে এই রকম কালারের বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
হুম হুম
দ্বিতীয় কোনো পেয়ার থাকলে বলবে ফ্রি দিয়ে দিব, মাত্র 1300 টাকা।
মাত্র 1300।
হ্যাঁ,
সিরাজি কবুতর, সে ব্লু বার্লেস বাচ্চা পেয়ার কত চাচ্ছেন আজকে? বিউটি 3 পিস মুখী যারা 1000 টাকা দিয়ে নেবেন একদম ফ্রি, ফ্রি তো ফ্রি, একেবারেই ফ্রি, জিতবেন।
মাত্র 700 টাকা। জি, ফ্রি। জিতবে এতটুকুই। হ্যাঁ, উড়ানোর জন্য বলেন আর বাজির জন্য বলেন, খুব ভালো একটা কবুতর।
রাজশাহী গিরিবাজ জোড়াটা ডিম বাচ্চা কে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনার শখের ভালোবাসার কবুতরগুলো কেমন আছে
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে ভাই মানে বিশাল বড় বড় কবুতর নিয়ে আসছি, দেখাই।
বলেন কি? দেখেন
এই দেখেন,
লাহোরি, রেড লাহোরি।
এটা অবশ্য সেল হয়ে গেছে আমাদের, হ্যাঁ মন খারাপ, কিন্তু এই দেখেন ভাই কোয়ালিটি সিরাজি, যারা ডিম বাচ্চা নিবে, এই দেখেন এটা কি ভাই সিরাজি না বুলডেজার সিরাজি?
আচ্ছা, সেল হয়ে গেলে তো আমাদের মন খারাপ হয়ে যাবে। ব্ল্যাক সিরাজি এত বড় সাইজ, কত বড় বোলডোজার সিরাজি, কত বড় সাইজ,
দেখেন অনেক মানে খুবই ভালো ভালো, যারা পোস্টারের জন্য নিবে, ডিম বাচ্চার জন্য নিবে, হাফ কেজির উপর ওদের বাচ্চা এত বড়, সবগুলা ডিম থেকে একই খামার থেকে নিয়ে আসা হয়েছে ভাই।
এত বড় সাইজ। আচ্ছা আচ্ছা, এরকম আর কি কি থাকবে?
আর অনেক কবুতর আছে, মানে রাজশাহী ভাই আছে, অল্প কিছু আছে।
রাজশাহী থাকবে না?
এই যে দেখেন ব্রিডিং এর জন্য পুরাপুরি প্রিপারেশন নিচ্ছে আমাদের, হ্যাঁ ঠিক আছে, বাচ্চা কাচ্চাও আছে, দেখাবো ইনশাল্লাহ।
রেড লাহোরি, এটা হচ্ছে রেড লাহোরি। দর্শক, দাম কেমন থাকবে?
ভাই একেবারে সীমিত কম থাকবে, হ্যাঁ ইনশাল্লাহ।
শিওর, একদম সীমিত দামে থাকবে। মোবাইল নাম্বার লোকেশনটা বলে দেন ভাই।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1, মোবাইল নাম্বার 01962540984। ছোট্ট একটা সময় নিই, অনেকে বলে ভাই আপনি কবুতর রাখেন আমি টাকা আগামীকালকে দিব, এই জন্য ফার্স্টেই মাফ চেয়ে নিচ্ছি। যারা কবুতর নেবেন অন্তত 500 টাকা হইলেও বিকাশ করে রাখবেন, আগামীকালকে নেন আর পরশু নেন আর তরশু নেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। অনেকে আছেন যারা দেখা যায় দেশের বাইরে থাকেন বা যে কোনো জব করেন, 2000 টাকার কবুতর নিছেন, বলেন ভাই আমি 500 টাকা আপনাকে আগামী 4 তারিখে দিব, 2 তারিখে দিব, আজকে তো আমার মাস শেষ, এই সেই, এগুলো ভাই আমার থেকে একটু দূরে থাকলেই ভালো, কারণ সীমিত লাভে সেল করি। এরকম হয় কি, এর আগে বহুত ভাই টাকা ধরা খাইছি, এই জন্য কান ধরে ভাই নিয়ত করছি, প্রতিজ্ঞা করছি যে আমি আর বাকি দিব না। সে আমার যতই ক্লোজ হোক, আমার বাপ ভাইও হোক, যদি বলবো আসল টাকা দিয়ে আপনি কবুতর নেন, তাও আপনারা আমার কাছে বাকি চান না। এটা ভাই এক কথা। দ্বিতীয় হচ্ছে ভাই অনেকে আছে পাগল করে দেয়।
অনলাইনে বাকিও চলে?
আর দ্বিতীয় কথা হচ্ছে কবুতর আপনাকে দেখাবো, আপনি ভিডিওটা ভালো করে দেখবেন, কারণ এই ফোনের চেয়ে আমার ফোন ভাই এত ভালো না, আমি আপনাকে এক্সট্রা ভিডিও দিতে পারবো না, কারণ আমি যেভাবে দেখাচ্ছি এর চেয়ে অন্যভাবে আর দেখাতে পারবো না।
আচ্ছা,
আলাদা ভাই, হ্যাঁ আমার মোবাইল তো ভাই নর্মাল, আপনার মোবাইলটা আমার চেয়ে ভালো না, তা আমার মোবাইলের কি ক্যামেরা এর চেয়ে বেশি ভালো ফোকাস করবে বলেন?
ভালোভাবে দেখানোর কোনো সুযোগ নাই। হ্যাঁ, হুম <laughs> হুম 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 হুম
আপনি তো দেখাচ্ছেন এক্সট্রা। অনেক সময় বলে ভাই 12টা বাজে, কয় ভাই ভিডিও দেন, খামার কিন্তু ঢাইকে ফেলি, শীত এক, ঢাকাতে আছেই শীত, তারপরও ঢাকার পরে যদি ভাই চাই, আপনি বলেন 12টা 1টার দিকে দেওয়া কি সম্ভব?
হুম কোনোভাবেই সম্ভব না। দর্শক ভিডিওটা আপনারা প্রপারলি দেখবেন, খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়, কোয়ালিটি, নাম, দাম সব বলে দেওয়া হয়, ভালোভাবে দেখে নেবেন।
হ্যাঁ, আর আমি ভাই সব সময় কবুতরের দাম কমই দিই। অনেকে বলে ভাই এত দাম বেশি কেন দেন? আমার কথা হচ্ছে ভাই আপনি যাচাই বাছাই করে দেখেন, যদি আমার দাম বেশি হয় আপনি বেশিটা বাদ দিয়ে আমাকে বলবেন। হ্যাঁ, আর রাখেন, রাখছি, দেন, দিচ্ছি, এইসব করবেন না, বাকির জন্য ফোন দিবেন না।
হুম হুম
আর কবুতর যারা নিবেন না তারা ভাই মানে রাত নাই দিন নাই ফোনের উপরে ফোন দেয়, কয় ভাই ওইটা কি আছে? হ্যাঁ আছে, ঠিক আছে কালকে কথা বলবো, আর কোনো হ্যাঁ।
শেষ,
আর যারা নিবেন অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। চলেন ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমরা কবুতর দেখাবো, আলোচনা করতে চাই নাই, তারপরেও মন থেকে এখন করে দেওয়া লাগছে ভাই, ইনশাল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
কেউ মনে কষ্ট নেবেন না, এটা শুধুমাত্র কিছু তিতা মানুষের জন্যই কথাটা আসলে বলা, সবার জন্য না, তিতা মানুষদের জন্যই কথাটা বলা।
শুধু
জাকারিয়া ভাই অনেক কথা বললাম, চলেন আমরা ভিডিওটা শুরু করি।
শুরু করি। হ্যাঁ
রহমানির রাহিম। জাকারিয়া ভাই, প্রথমে ইউরোপিয়ান টয়লাহরি দিয়ে শুরু করলেন, এটা নর না মাদি?
ভাই, জি এটা নর ভাই,
দর্শক ইউরোপিয়ান টয়লাহরি, এটা হচ্ছে নর, আর এই হচ্ছে তার মাদি।
এই দেখেন মাদি।
জাস্ট পায়ের ফেদারগুলা দেখেন।
আরেকটা আমি বলে দিই ভাই, নেওয়ার পরে বলবে যে আসলে এই লোক বাটপার।
হুম হুম হুম
এই দেখেন এখানে কিন্তু হালকা একটু মিসমার্ক আছে। হ্যাঁ বলে দি, বাচ্চা কাচ্চা ভালো আসে ভাই।
হুম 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 বাচ্চা কাচ্চা ভালো আসবে,
হ্যাঁ বাচ্চা কাচ্চাও আছে, দেখাবো, সমস্যা নাই। এই দেখেন এটার এখানে দেখাই দিলাম।
অসুবিধা নেই। মিস মার্কিংটা কিন্তু জাকারিয়া ভাই দেখায় দিল দর্শক।
হ্যাঁ অন্য কেউ হইলে ভাই এত গুরুত্ব দিবে না, জিনিস দিব 100 100, কোনো সামনে পিছে কোনো ফাটা নাই ভাই।
হুম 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 সামনে পিছনে কোনো ফাটা নাই, যতটুকু মিস মার্কিং আছে অতটুকুই দেখা দিই, ধরতেও পারতো না অবশ্যই।
আর আমি যদি নাও দেখাইতাম কেউ ধরতেও পারতো না।
দর্শক দেখেন একদম ডিম বাচ্চা করা পেয়ার, ডিম বাচ্চা করা একটা ইউরোপিয়ান টয় লাহোরি, একদম রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা ইনশাল্লাহ। রানিং মানে কি ভাই, ডিম থেকে নিয়ে আসা ভাই।
কতদিনে ডিম দিবে ভাই? ডিম থেকে নিয়ে আসা।
হ্যাঁ এই নেন, এই দেখেন বাচ্চা কাচ্চা দেখেন,
দর্শক ইউরোপিয়ান টয়, পায়ের মোজা কি, এটা বাচ্চা, এদেরই বাচ্চা।
এই দেখেন
আরে সর্বনাশ, সাইজ কি মাশাআল্লাহ, কি সুন্দর দেখেন, ফ্রেশ।
বাচ্চা কাচ্চা দেখেন ফ্রেশ। দেখাবো নাকি ধরে, পরে আবার বলবে যে
হ্যাঁ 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 শিওর, ধরে দেখান, যেহেতু সুযোগ আছে আমরা দেখতে চাই। দেখেন পাকটা একটু দেখেন, পাকটা একটু খুলে দিবেন।
পায়ের ফেদার গুলো দেখেন, পাকিস্তানি সব ভাই ফ্রেশ, কোনো লুকোচুরি নাই, যা হবে সামনাসামনি।
দেখেন একদম লাল টকটক।
এই যে একটা,
আমরা কিন্তু সব দেখা দিচ্ছি আপনাদের, যাতে কোনোভাবে অসুবিধা না হয় বুঝতে। লেজগুলা সব সাদা, পায়ের ফেদারগুলা তো দেখাই দিয়েছি আমরা।
এই হচ্ছে ভাই জোড়া।
জোড়া, এ হচ্ছে বাচ্চা জোড়াই হচ্ছে বাবা মা।
জি
আচ্ছা বাচ্চা জোড়াটা কত চান শুধু
ভাই, বাচ্চা নিলে 1500 টাকা, বাবা মা নিলে 2000 টাকা, ফুল ফ্যামিলি যদি কেউ নিতে চায় 3000 টাকা।
বাবা মা নিলে? আর ফুল ফ্যামিলি একসাথে নিলে 3000 টাকায় দিয়ে দিবেন।
জি
দর্শক ফুল ফ্যামিলি ইউরোপিয়ান টয় লাহোরি দুই দুই জোড়া, মানে এক জোড়া বাবা মা এক জোড়া বাচ্চা, যারা একসাথে নেবেন।
বাচ্চা খাওয়া শিখে গেছে, ডিমও ছিল, ডিম থেকে নিয়ে আসা,
আচ্ছা দুই জোড়া একসাথে নিলে আজকে মাত্র 3000 টাকা।
3000।
ভাইয়া এবার কি আসলো?
ভাইয়া লাহোরি, জি
লাহোরি। এটা কি ল্যাভেন্ডার কালারটা?
হতে পারে, হ্যাঁ
ল্যাভেন্ডার কালারের ইউরোপিয়ান টয় লাহোরি না এটা?
টয় লাহোরি।
জি
দর্শক, ল্যাভেন্ডার ইউরোপিয়ান টয় লাহোরি, এটা হচ্ছে baby pair.
Baby
Baby pair বয়স কেমন আছে ভাই?
বয়স হচ্ছে ভাই 3 মাস, 2.5 মাস প্লাস 3 মাসের কাছাকাছি।
দর্শক আমার যদিও বাচ্চা কেউ নর্মাদি গ্যারান্টি দেয় না, তারপর আমার অভিজ্ঞতা যেটা বলে সামনেরটা মাদি হবে, পেছনেরটা নর হবে।
নর। হ্যাঁ,
আচ্ছা, ইউরোপিয়ান টয় লাহোরি ল্যাভেন্ডার কালারটা, এটা বাচ্চা, বাবা মা নাই।
বাবা মা নাই ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
একটা দিব না আরেকটা দিয়ে দিই।
আরও আছে, দিবেন? দেন, যদি দেন তাহলে তো ভালো হয়।
এই আরেক জোড়া লাহোরি,
এটা মনে হয় একটু বড়,
বড়, বাকি সামনেরটার একটু মিস মার্ক আছে, ভাঙ্গে বলে দিলাম।
এই যে সামনেরটার।
হ্যাঁ, খালি এক সাইড।
আচ্ছা, পায়ের মোজাগুলো দেখছেন, এটাও তো লাহোরি কবুতরে, এক জোড়া রেড, এক জোড়া ল্যাভেন্ডার।
হ্যাঁ, দুইটাই লাহোরি। হ্যাঁ
আচ্ছা, রেড কালারটা তো দুইটাই মেল ফিমেল বোঝা যায়, এটা ফিমেল, এটা মেল হইতে পারে। আচ্ছা, এই পেয়ারটা কত চাচ্ছেন
ভাই, দুই জোড়া একসাথে নিলে 2500 টাকা, 2500।
মাত্র? তারপরে
আর ভাঙ্গে নিলে যেটাই নিক 1300 টাকা করে।
ভাইঙা নিলে 1300 টাকা করে জোড়া।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন, এই হচ্ছে বাচ্চা 1300 করে, যদি আলাদা নেয়।
হুম হুম হুম,
ইনশাল্লাহ আমরা রানিং দিব 1300 করে। সিরাজি আছে।
সেটাও আছে, ওইটাও দিব।
হ্যাঁ, বড় বড় ওগুলো, এর চেয়ে বড় বড় আর বুলডেজার সাইজের।
আচ্ছা, তো এখান থেকে এক পেয়ার নেবেন 1300, দুই পেয়ার নেবেন আজকে 2500 টাকায়।
1300, দুই পেয়ার 2500।
জাকারিয়া ভাই কি দিলেন ভাই?
ভাই ভাই একটা নর সবজি রেসার,
সবজি রেসার, সবজি রেসার একটা নর কবুতর, মাদি নাই?
মাদি হচ্ছে ভাই, মানে এগুলো ছাড়া ছিল তো, যে বাসা থেকে আজকে নিয়ে আসছি, মানে একটা খামার বলা যায়, এগুলো সব এটার সাথে জোড়া।
হুম হুম হুম, হ্যাঁ বলে কি, সিরাজির সাথে রেসার জোড়া,
হ্যাঁ হ্যাঁ, সিরাজি দেখেন, মানে সেই লেভেলের বড়।
বড় সাইজ, যারা বাচ্চা খেতে চান তারা নিতে পারবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মাদিটা সিঙ্গেল বিক্রি করবেন,
মাদিটাও 700, নরও 700, একসাথে নিলে 1300।
একসাথে নিলে 1300, দুইটা নিলে 700 700 700 করে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এটাও 700, এটাও 700। যারা বাচ্চা খাওয়ার জন্য কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন, অথবা যারা ভালো রেসার মাদি আছে এই রেসার নটটা নিতে পারেন। আর দুইটা নিবেন একসাথে মাত্র 1300, একটা নিলে 700 টাকা করে পিস।
1300।
ভাই রে ভাই,
ক্রিম বার।
ক্রিমবার কি কবুতর এটা?
জি বলেন কি কবুতর?
রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ।
দর্শক রাজশাহী গিরিবাজ ক্রিমবার, ক্রিমবার রাজশাহী গিরিবাজ। নরমাদি কোনটা ভাই?
এটা মাদি, ওইটা নর।
ওইটা নর। দর্শক দেখেন পায়ে মুজওয়ালা, রাজশাহী গিরি চুরি মুজওয়ালা, এগুলো।
এটা চুড়ি মোজা ভাই। তবে এই রকম কালারের বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
হুম হুম,
দ্বিতীয় কোনো পেয়ার থাকলে বলবে, ফ্রি দিয়ে দিব।
এমনি রাজশাহী গিরিবাজ এই কালারের,
হ্যাঁ, এই কালার সেম কোয়ালিটির,
কি সুন্দর মাশাআল্লাহ।
চোখ ঠোঁট আর দেখানো লাগবে কি, দেখেন একদম সাদা
দেখা দিব, দেখা দিব। দেখে একদম সাদা, ঠোঁটও সাদা, চোখও সাদা, একদম রানিং জোড়া।
রানিং।
কত চাচ্ছেন জোড়াটা আজকে ভাই?
দাম পড়বে ভাই ফিক্সড 2500 টাকা একদম ভাই, এর কমে হবে না, এর কম হবে না।
একদম বলে দেন না, এর কম হবে না, এর কম হবে না। দর্শক রাজশাহী গিরিবাজ এগুলো বাজি টাজি করে, উড়া বাজি।
এগুলা উড়াবাজি
দর্শক কতক্ষণ উড়বে?
ন্যূনতম ভাই 3 ঘন্টা
3 ঘন্টা উড়বে, সাথে বাজিও করবে, বাজির সিকিউরিটি দিয়ে দিবেন দর্শক।
বাজিও করবে। হ্যাঁ ইনশাল্লাহ। এগুলো ভাই রাজশাহীর কবুতর গ্যারান্টি থাকে উড়াবাজি।
ঠিক আছে ভাই রে ভাই, এ তো উট পাখি, টাওয়ার, পুরা টাওয়ার দর্শক, গলার হাইট দেখছেন, পা দেখছেন কি লম্বা।
টাওয়ার আমাদের এটা ভাই 24-24, আর উপরে 4 ইঞ্চি বাকি আছে, মানে 4 আঙ্গুল।
হ্যাঁ মানে এত লম্বা কবুতরটা। মাল্টেস নর না মাদি?
মাল্টেস নর ভাই,
মাল্টেস একটা নর কবুতর, তাও গোল্ডেন ডান কালার, রানিং নর, মাদি নাই।
রানিং নর, মাদি নাই ভাই।
সাইজ কি মাশাআল্লাহ। কত যাচ্ছেন?
ভাই নিলে আজকের জন্য মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
900 টাকা,
গোল্ডেন ডান মাল্টেস একটা নর কবুতর দর্শক দেখেন, কোয়ালিটি কবুতর খুঁজতেছেন, এই হচ্ছে কোয়ালিটি কবুতর, সেই একটা কবুতর মাশাআল্লাহ। গলার হাইট দেন পুরা উট পাখিটা, একদম 900।
900 ভাইয়া।
ভাইয়া আমেরিকান লক্ষা,
এই যে নর,
এটা হচ্ছে নর।
পায়ের ফেদার দেখান এবার।
এবার পায়ের মোজা দেখেন দর্শক, কত বড় মোজা, আমেরিকান লক্ষা, একদম রানিং পেয়ার, খাড়া লেজের।
রানিং ডিম ভাই। হ্যাঁ এগুলো যা নিয়ে আসছি ভাই আজকে ফেন্সি আইটেম, সব এক খামারের ডিম থেকে তোলা ভাই সব।
হুম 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 এগুলা সব ডিম থেকে তোলা দর্শক, এক খামারের কবুতর, আমেরিকান লক্ষা, একদম রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ রানিং জোড়া ভাই, এতটুকু নিশ্চিত থাকেন ডিম বাচ্চা গ্যারেন্টি
ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক। আমেরিকান লক্ষা একদম খাড়া লেজের একটা পেয়ার। এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
ভাই। মাত্র 1300 টাকা।
মাত্র 1300।
1300, 1300 জি,
আমেরিকান লক্ষা একদম ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 1300 টাকা হলে দর্শক আপনারা নিতে পারতেছেন।
মাত্র 1300
জাকারিয়া ভাই কি আসলো ভাই?
ভাই। হাতি ভাই, এবার দিলাম হাতির সাথে সাথী।
হাতি, হাতি, হাতির হচ্ছে সাথী, সিরাজি, রানিং জোড়া।
হ্যাঁ সাইজ দেখেন।
সাইজ দেখবেন দর্শক,
আজকে কি আমি ক্যামেরাম্যান হব নাকি আমি নিজে হাতে ধরে দেখাবো ভাই?
অবশ্যই হাতে ধরে দেখা দেন আমাদের। আজকে জাকারিয়া ভাই হাতে দেখা দিবে দর্শক, আমরা হাতেই দেখব।
সাইজটা দেখেন ভাই,
হিউজ সাইজ, হিউজ সাইজের,
সেই রকম বড়, বাচ্চা কাচ্চা খুব ভালোই দেখেন। মাদি মাশাল্লাহ একদম নরের মতন,
অনেক বড় সাইজ। সিরাজি কবুতর এত বড় হয়,
ডাকও মাশাল্লাহ।
খুব সুন্দর একটা কবুতর দর্শক। যারা বাচ্চা খাওয়ার জন্য কবুতর নিতে চাচ্ছেন এসব কবুতর নেন।
এই যে ডাক শুরু হয়েছে,
এই যে ডাক শুরু হয়ে গেছে দর্শক দেখেন।
একটু আমরা ডাক দেখা, অনেক আবার ডাকের জন্য বারবার ফোন দিবে।
হুম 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 না খুব সুন্দর কবুতর তো দেখেন মাশাআল্লাহ। এই যে মাদি তো অনেক ওয়েট, এই দেখেন কবুতরগুলা কি সুন্দর মাশাআল্লাহ, একদম ব্রিডিং এ আছে মনে হয়।
ডিমে ছিল ভাই, প্রতিটা কবুতর ডিমে ছিল ভাই, মাত্র 1300 টাকা।
কত চাচ্ছেন পেয়ারটা? মাত্র 1300।
হ্যাঁ সিরাজি কবুতর, এত বড় সাইজেরই
সিরাজি কবুতর, এত বড় সাইজের, এত বড় সাইজের এক জোড়া সিরাজি কবুতর মাত্র 1300 টাকা হলে নিতে পারবেন দর্শক আজকে।
1300
বড় ভাই আবারও সিরাজি, এটা হচ্ছে সিরাজি দ্বিতীয় পেয়ার।
ভাই। আবারও সিরাজি দ্বিতীয় পেয়ার।
দর্শক আপনারা যে সিরাজিটা পছন্দ করেন, যেটা লাগবে এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে বিক্রেতার ভুল হবে না। তো এটা হচ্ছে নর সিরাজি না, এটা মাদি।
হ্যাঁ ভাই মাদি
এগুলা কি নিজের ডিম বাচ্চা নিজে করতে পারে, যেই বড় সাইজ?
ভাই, এগুলো সবগুলাই নিজের বাচ্চা নিজেই ফুটায়।
আচ্ছা
আর প্রতিটা কবুতর আমি বারবার বলছি ডিম থেকে নিয়ে আসা, মানে উনি মহিলা মানুষ, উনি সব কবুতর আমার কাছে সেল করে দিছে, হাতে 2 4 5 জোড়া রাখে বাচ্চা খাওয়ার লেগে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
এটাও সেম 1300, 1300।
মাত্র 1300।
দুই জোড়া একসাথে নিলে 2500,
দুই জোড়া সিরাজি একসাথে নিলে দর্শক মাত্র 2500 টাকা নিতে পারবেন, কিন্তু এক জোড়া নিলে কিন্তু আবার 1300 টাকা পড়বে। সব ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম রাখা বাচ্চা রাখা কোনোটা। সো আপনারা ডিম বাচ্চা নিশ্চিন্তে নিতে পারেন এগুলা। পেয়ারটা পড়বে একদম।
1300।
ভাইয়া আবারও টাওয়ার, ব্লু বার্লেস বিউটি বাচ্চা, টাওয়ারের বাচ্চা দর্শক দেখেন, বাচ্চা কবুতর কিন্তু কোয়ালিটি দেখেন, একদম জিরাফ গলা তোতা শেপ, একেবারে জিরাফ গলা তোতা শেপ দর্শক।
ভাইয়া জি, বাচ্চা ভাই, একদম বিগ সাইজের
এক জোড়া বার্লেসের বাচ্চা, নর্মাদি বোঝা যায়?
ভাই, বাচ্চা তো ওইরকম এখনো ইয়া, হ্যাঁ সিকিউরিটি দিতে আছে।
সিকিউরিটি দিবেন না? আচ্ছা, জিরাফ গলা একেবারে তোতা শেপ, ব্লু বার্লেস বাচ্চা পেয়ার কত চাচ্ছেন আজকে বিউটি?
মাত্র 700 টাকা।
আপনার মাথায় ডিস্টার্ব আছে?
সব কিছু আছে ঠিক, দামও ঠিক।
সব ঠিক আছে, দামও ঠিক, 700 টাকায় বার্লেস বিউটির বাচ্চা।
হ্যাঁ 700 টাকাই বারলেস
এত সুন্দর কোয়ালিটির এক জোড়া বাচ্চা কবুতর দর্শক মাত্র 700 টাকায়। গিরিবাজের বাচ্চার চাইতে বেশি বিক্রি হয়। জাকারিয়া ভাই কি আসলো ভাই?
ভাই। একটা মাক্সি নর, হ্যাঁ নর,
মাক্সি রেসার নর কবুতর দর্শক, মাক্সি রেসার একটা নর, মাদি নাই?
মাদি হচ্ছে ভাই এই যে এটা জোড়া।
এ কি?
ওরে ঠুকরায় ভাই, ডিমে ছিল তো, ওই ডিম থেকে নিয়ে আস, বললাম না প্রতিটা কবুতর ভাই।
হুম হুম হুম
এই দেখেন ফেদার মেদার উঠায় একদম অবস্থা খারাপ।
হুম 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 একদম
এই দেখেন নিচে কত ফেদার উঠেছে।
একদম ফালায় দিছে একেবারে।
হ্যাঁ ওটারে ছাড়া ছিল তো।
আচ্ছা এটা কি নর না মাদি?
এটা মাদি, এটা হচ্ছে গিরিবাজ মাদি,
মাদি। এটা কি মাদি? গিরিবাজ মাদি, আর রেসারটা হচ্ছে নর।
নর।
আচ্ছা নরটা নিলে কত, জোড়া নিলে কত?
জোড়াটা 900 টাকা, নরটা 700 টাকা।
আর মাদিটা সিঙ্গেল নিলে?
মাদিটা সিঙ্গেল নিলে 400 টাকা,
আর দুইটা নিলে মাত্র 900 টাকা।
900 টাকা।
বাবা, মাদি তো পুরো শাইন শাহ রাজধানীর মোড়ে হাঁটতেছে
হ্যাঁ ওই হচ্ছে ওইভাবে হাঁটে ভাই, ডিম থেকে আসছে তো, কোনো সমস্যা নাই ভাই, ফুল ওকে।
একেবারে। দেখেন একেবারে সমস্যা করতে কীভাবে
কিন্তু এই যে দেখেন নগদে কিন্তু ওই কামড় দিছে নর।
কি পরিমাণ হিটে আছে কবুতর দেখেন খালি, কি পরিমাণ হিটে আছে। জোড়াটা আজকে মাত্র 900 টাকায়।
900 টাকা।
যারা বাচ্চা খাওয়ার জন্য কবুতর খুঁজতেছেন দর্শক, এই পেয়ারটা নেন, কাজে দিবে, বাচ্চাগুলো অনেক বড় বড় হবে। ভাইয়া কি আসলো এটা?
ভাইয়া রাজশাহী গিরিবাজ, মতি চোখের
রাজশাহী গিরিবাজ, মতি চোখের রাজশাহী গিরিবাজ। এটা নর না মাদি?
নর,
এটা মাদি, একদম ফুল হোয়াইট, একেবারে ধবধবা সাদা,
মাদি, একদম কোন রকম চুল নাই চাল নাই,
চুল নাই চাল নাই, কিন্তু পায়ে মোজা আছে, মাথায় আবার ঝুটিও আছে, চোখ আবার মতি চোখের, একদম প্লেন হোয়াইট, খুবই রেয়ার একটা কালার দর্শক দেখেন।
ঝুটিও আছে। হ্যাঁ মতি চোখের রেয়ার একটা কালার ভাই।
এটা হচ্ছে নর রাজশাহী গিরিবাজ, এগুলো উড়বে বাজি করবে, উড়াবাজি করা আছে দর্শক দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ উড়াবাজি
মতি চোখ বলছে, দেখছেন? এই দেখেন মতি চোখের কবুতর। কত চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই, নিলে ফিক্সড 1500 টাকা, একদম একদম 1500।
একদম বলে দেন, একদম, কোনো সুযোগ নাই।
না ভাই, হ্যাঁ রানিং, ডিম বাচ্চা রানিং ইনশাল্লাহ।
কিন্তু কত হচ্ছে ডিম বাচ্চার সুযোগ আছে কি ভাই? গ্যারান্টি দিয়ে দিবেন?
হ্যাঁ
একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন দর্শক। রাজশাহী গিরিবাজ কবুতর এই পেয়ারটা একদম 1500 টাকায়।
1500 টাকা।
ভাইয়া কি আসলো এবার?
ভাইয়া লক্ষার একটা রানিং মাদি,
লক্ষার রানিং মাদি, সিঙ্গেল মাদি।
জি সিঙ্গেল মাদি, তবে এটা হচ্ছে ভাই নিলে 700 টাকা।
কত যাচ্ছেন? মাত্র 700 টাকায় আমেরিকান লক্ষা সিঙ্গেল একটা মাদি কবুতর।
700 টাকা।
দেখি লেজটা খাড়া হয় কিনা। লেজ খাড়া হবে?
লেজ খারাপ ভাই, ধরছি তো।
লেজ খাড়া। এই পাক, আচ্ছা পাকটা নিচে নামায় দিই। এই যে দর্শক দেখেন, এখন বুঝতে পারতেছেন, কারণ পাকের কারণে অনেক সময় লেজটা ডাউন হয়ে থাকে। একদম রানিং মাদি।
রানিং মাদি, এই যে এটা নর ভাই, এই যে এটা আগুন চোখের।
কত? আগুন চোখে। এটা কি কবুতর
হ্যাঁ, এটার সাথে এটা জোড়া লেগে এরাই ডিম বাচ্চা উঠাচ্ছে।
বলেন কি?
রেসারের নর, কোয়ালিটি দেখেন।
সবজি রেসারের একটা, বাবা নামো নামো নামো, সবজি রেসারের নর,
আর লক্ষার মাদি, দুজনাই জামাইবো, জোড়া বাইদে নিছে।
লক্ষা মাদি। আচ্ছা আচ্ছা, লক্ষা নটটা মাদিটা কত যেন চাইলেন?
700 টাকা।
আর সবজি রেসার নটটা আর দুইটা একসাথে নিতে চাইলেন 1300 টাকা।
সবজিটাও 700 টাকা ভাই, 1300 টাকা।
সিঙ্গেল নিলে 700, 700, জোড়া নিলে মাত্র 1300।
1300
ভাইয়া আবারও সিরাজি।
ভাইয়া। সিরাজি।
দর্শক সিরাজি, এটা কিন্তু 3 নাম্বার জোড়া। দেখেন এটা হচ্ছে নর, মাদি,
নর মাদি ভাই লাহোরি।
মাদি লাহোরি।
এই দেখেন মাদি সাইজ দেখছেন,
কি বড় সাইজ, আর পায়ের মুজাটা দেখছেন খালি, কত বড় মুজা।
মাদি এক হাতে ধরাই যায় না ভাই, দেখেন ছটফট, এই যে পশম টসম উঠে যাইতেছে।
কিভাবে ধরছে জাকারিয়া ভাই দেখছেন? না ছেড়ে দেন, আমরা ওইভাবে দেখি পশম নষ্ট হয়ে যাচ্ছে।
এই দেখেন মাদি দেখেন পুরা খাঁচা একদম
উরে খাইছে রে।
নর। ওই যে একটা কথা আছে না ভাই, মানে সরকারি চাকরিজীবী লোক আর মেয়ে হচ্ছে মাত্র 9 পাস করছে।
মাত্র 9
হ্যাঁ, এখন টাকা আছে তো বিয়ে দিয়ে দিছে।
বিয়ে দিয়ে দিছে।
হ্যাঁ, এখন আমরা তো মনে করেন যুবকরা হয়ে গেছি সব ফিদা, জামাইরে দেখে এরকম হয়ে গেছে দর্শকের।
আচ্ছা একদম ইয়ং বার্ড। আচ্ছা আচ্ছা, একেবারে 100% মার্কিং লাহোরি।
কোনো ভাই কোনো রকম মিসমার্ক নাই।
লাহোরিটা একদম 100% মার্কিং দর্শক, কোনো রকম চুল পরিমাণ কোনো মিস মার্কিং নেই। এটা সিরাজির সাথে পেয়ার করা।
জি,
আচ্ছা মাদিটা যদি কেউ নিতে চায় সিঙ্গেল, আর নটটা নিলে
ফিক্সড 1500 টাকা। নটটা নিলে ভাঙ্গে নিলে 700 টাকা, ওইটার সাথে নিলে 500 টাকা, মানে 2000 টাকা প্যাকেজ।
প্যাকেজ হচ্ছে 2000 টাকা,
আর ভাঙ্গে নিলে 700, 1500।
700 আর 1500 টাকা। জাকারিয়া ভাই ये क्या है भैया?
ভাই লাহোরির একটা মাদি, সিঙ্গেল মাদি,
লাহোরি সিঙ্গেল মাদি, লাল টকটকা এবং লাল গিয়ারের।
পায়ের কাছে একটু খালি এক পাশেই ভাই, পায়ের কাছে এক পাশে এখানে খালি একটু মিসমার্ক।
এই যে মিসমার্কিংটা কিন্তু জাকারিয়া ভাই দেখা দিচ্ছে আমাদের,
হ্যাঁ, তাছাড়া সামনে পিছে ঘাড়ে আশেপাশে কোথাও মিসমার্ক নাই, দেখাইতে পারবেন না, না একদম
কোনো মিসমার্কিং নাই, 100% মার্কিং। দর্শক একটা লাহোরি মাদি কবুতর দেখছেন, পায়ের মুজা টুজা কত বড়, একদম রানিং মাদি।
রানিং ভাই।
কত চান এই মাদিটা?
এই মাদিটা নিলে 1000 টাকা একদম, একদম 1000, সুযোগ নাই ভাইয়া।
একদম একদম 1000, কোনো সুযোগই নাই। ভাইয়া এটা কি দিলেন?
একটা নর রেসারের আগুন চোখ, সবগুলো আগুন চোখ ভাই, যা আছে রেসারের নর।
সবজি রেসার। সবজি রেসার একটা সব আগুন চোখের কবুতর, সবজি রেসার, এটাও নর, আগুন চোখের কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ছেড়ে পালা যাবে? দর্শক সবজি রেসার একটা নর, এটাও ছেড়ে পালতে পারবেন। কত চান নরটা আজকে?
700 টাকা।
একদম বলেন না।
এর কমে আর ভাই দিবে বলেন? ভালো একটা রেসার নর নিতে গেলেও 1000 টাকা বাজারেই চাই।
আর আপনি এখানে দিয়ে দিয়েছেন মাত্র 700 টাকায় সবজি রেসার একটা নর কবুতর।
700 টাকা। হুম হুম, ভাইয়া ওপালের ওপাল কালার আর কি একটা মুখী।
ভাইয়া কি দিলেন এটা? অপাল কালার মুখী, নর না মাদি এটা?
ভাই বাচ্চা, বাচ্চা।
বাচ্চা, বাচ্চা অপাল কালারের মুখী একটা বাচ্চা কবুতর দর্শক দেখেন, মাদি হবে, নিশ্চিত মাদি হবে এটা, এটা নরের কোনো সুযোগই নেই।
এই হচ্ছে একটা
অ্যান্ডালুজিয়ান মুখী, একেবারে ফুল হাইড্রোলিক দর্শক, ফুল হাইড্রোলিক অ্যান্ডালুজিয়ান মুখী আর অপাল কালারের মুখী, ডান কালার, চকলেট কালার।
মুখী। এই হচ্ছে একটা চকলেট।
ওরে কি স্প্রিং দেখছেন দর্শক, কিভাবে স্প্রিং করতেছে দেখেন, মাশাআল্লাহ, ফুল হাইড্রোলিক একেবারে, তিনোটাই মুখী, তিনোটাই মুখী কবুতর দর্শক দেখেন।
Chocolate colour. জি, তিনোটাই মুখী
কয় জোড়া প্যাকেজ যাবে এটা?
ভাই। 3 পিসের একটা প্যাকেজ, কেউ যদি একসাথে নেয় 1000 টাকার সাথে এই চাঙ্গু মাঙ্গু ফ্রি।
আর মাত্র 1000 টাকা দিয়ে 3 পিস কবুতর যারা নিবে, সাথে এই কবুতরটা চাঙ্গু বাঙ্গুটা একেবারে ফ্রি দর্শক, চাঙ্গু বাঙ্গু এই কবুতরটা একেবারে ফ্রি।
3 পিস ফ্রি। হ্যাঁ
3 পিস মুখী যারা 1000 টাকা দিয়ে নিবেন একদম ফ্রি, ফ্রি তো ফ্রি, একেবারেই ফ্রি।
জি ফ্রি।
ভাইয়া রাজশাহী গিরিবাজ দর্শক চলে আসছে জাকারিয়া ভাইয়ের রাজশাহী গিরিবাজ।
ভাইয়া রাজশাহী গিরিবাজ
নর না মাদি এটা?
নর এটা ভাই,
পায়ের মোজাগুলো দেখবেন দর্শক,
মাদি।
রাজশাহী গিরিবাজ, পায়ের ফেদারগুলো দেখেন, এটা রাজশাহীর ফ্লোর বলে,
ফ্লোর বলে। হ্যাঁ, আর গররা ঢাকার মধ্যে গররা, রাজশাহীর ফ্লোর।
রাজশাহী ফ্লোর, দুইটাই বাজি করে।
ভাই দুটোই বাজি আছে, তবে আলাদা আলাদা জোড়া দেওয়া হয়েছে আজকেই। হ্যাঁ, আশা করি জোড়া লেগে যাবে।
আচ্ছা জোরে লেগে যাবে না, এগুলো বাজির জন্য মূল কথা হচ্ছে বাজির জন্য এগুলো বেস্ট।
হ্যাঁ দেখেন নর একদম হিটে আছে। হ্যাঁ ভাই নিলে দাম পড়বে 1200 টাকা একদম ভাই।
কত যাচ্ছেন এই পেয়ারটা ভাই? একদম বলে দেন না, একদম 1200।
জি হ্যাঁ
রাজশাহী গিরিবাজ, পায়ের মোজাগুলো দেখেন কত বড় বড় মোজা, রাজশাহী গিরিবাজ নর্মাদি দুইটাই ঝুটি আছে মাথায়। এটাকে রাজশাহীর ফ্লোর বলে আর এটাকে রাজশাহীর সবজি বলে।
হ্যাঁ 1200।
একদম 1200। ডিম জোড়া নিলে ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
ভাই দেখেন নর এখনই তো সিরিয়াল দিচ্ছে।
পাগল হয়ে গেছে। আচ্ছা, যে তাড়াতাড়ি জোড়া নাও আর ডিমটা দাও। ভাইয়া আবারও রাজশাহী গিরিবাজ, রাজশাহী মিলি গিরিবাজ।
ভাইয়া মিলি। হ্যাঁ, আর এই হচ্ছে মানে মিলির কাছাকাছি বিস্কিটের মধ্যে
আচ্ছা, এটা হচ্ছে আপনারা উধা না কি যেন বলেন, উইধা বলে দর্শক।
উদা বলে। হ্যাঁ
রাজশাহী গিরিবাজ, নটটা মিলি, মাদিটা উইধা, ভাইব্রেশন করতেছে, পায়ে মুজা আছে দোনোটাই।
পাখাটা দেখেন সেই ভাইব্রেশন করতেছে। হ্যাঁ সেই উড়ে ভাই। নর, নর তো মানে ছাড়লে আকাশ।
তাই যেমন উড়বে ঠিক তেমন বাজি করবে কিনা, কারণ আমাদের মূল দরকার হচ্ছে রাজশাহী গিরিবাজের বাজির জন্য।
বাজি করবে। হ্যাঁ বাজি করবে ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ বাজি করবে, বাজির সিকিউরিটি আছে।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই, 1300 টাকা দাম।
আর ডিম বাচ্চা কত চাচ্ছেন পেয়ারটা আজকে? একদম
চাওয়া চাই না, নিলে আলহামদুলিল্লাহ জিতবে, এতটুকুই।
জিতবেন রাজশাহী গিরিবাজ জোড়াটা, ডিম বাচ্চা জ্ঞান,
হ্যাঁ উড়ানোর জন্য বলেন আর বাজির জন্য বলেন খুব ভালো একটা কবুতর।
সামনেরটা নর পেছনেরটা মাদি কবুতর, একদম এক রেট 1300 টাকা।
মাদি 1300 টাকা।
ভাইয়া কি আসলো এবার?
ভাইয়া এই হচ্ছে একটা নর,
হচ্ছে মাদি, রাজশাহী গিরিবাজ।
এই হচ্ছে মাদি। হ্যাঁ
রাজশাহী গিরিবাজের পায়ের মোজাগুলো দেখে অবাক হচ্ছি দর্শক, আসলে এটা চুরি মাদিটার পায়ের মোজা বড় ভাঙা, তারপরও কত বড় মোজা দেখেন।
এটা চুড়ি মোজা ভাই, মাদিটার একটু বড় আছে, ভেঙে গেছে তাও। হ্যাঁ নর মাদি দুইটাই মাশাআল্লাহ ডিমের জন্য। যে দেখেন নর এখনই।
রেডি হচ্ছে যে তাড়াতাড়ি ডিমটা দাও না,
হ্যাঁ ভাই সবগুলো রানিং ডিম বাচ্চা 100 100 থাকবে, উড়াবাজি গ্যারান্টি।
উড়াবাজি গ্যারান্টি দর্শক, আর কিছু বলা লাগবে? জাকারিয়া ভাই ঠাস ঠাস করে সব বলে দিচ্ছে
আর না যদি নাও হয় আমার মাল ফেরত দিয়ে যাবেন, ঠিক যেমনটা নিয়ে যাচ্ছেন তেমনটাই।
তেমনটাই। কত চাচ্ছেন পেয়ারটা?
শেষ। 1300 টাকা ভাই, চাওয়া চাই না, একদম 1300 টাকা,
একদম 1300, একদম 1300 টাকা হলে দর্শক রাজশাহী গিরিবাজ উড়াবাজি, ডিমবাজি, ডিম বাচ্চা সবই গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। দাম পড়বে একদম 1300 টাকা।
1300।
ভাইয়া আবারও রাজশাহী গিরিবাজ, রাজশাহী টাইগার গিরিবাজ, এটা নর, মাদি নাই, সিঙ্গেল।
ভাইয়া একটা নর টাইগার, হ্যাঁ নর, মাদি নাই ভাই, সিঙ্গেল। এটা খুব ভালো বাজি করে ভাই, এটা রাজশাহী গিরিবাজি, ময়লা হয়ে গেছে, হ্যাঁ খুব ভালো বাজি করে, ময়লা হয়ে গেছে, হ্যাঁ ছাড়া কবুতর তো, ওই যে আপনার চুলার মধ্যে যে মাটি খায়।
এটা কি? আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করতে করতে ময়লা? আর এটা, এটা এই কারণে এরকম।
হ্যাঁ জি,
আচ্ছা, রাজশাহী গিরিবাজ, সাদাটা হচ্ছে মাদি, টাইগারটা হচ্ছে
না মাদি না, আমার যতটুকু ধারণা ভাই নর। হ্যাঁ হ্যাঁ নর বলে দিছে, এখন আমি তো যতটুকু দেখতেছি মাদির মতন, তারপরও নর মাদি যা আছে ভাই 1000 টাকা।
সাদাটা, দুইটা
হ্যাঁ দুইটা সিঙ্গেল নিলেও 500 টাকা করে, ভেঙে নিলেও যে দাম, একসাথে নিলেও ওই দামই, বাজি গ্যারান্টি।
বাজি, ডিম
এটা তো বাজি আরো বেশি ভাই।
সাদাটার বাজি নাকি আরো বেশি দর্শক দেখেন।
হ্যাঁ
তো যাই হোক, দুইটা কবুতর যারা নেবেন 500 টাকা পিস, দুইটা নিলে একসাথে 1000।
একসাথে নিতে হবে, হ্যাঁ একসাথে নিতে হবে, মানে ওইটা বুঝাইছি আর কি, ভেঙে নিলে যে দাম, একসাথে নিলে ওই দাম, এটা বুঝাইছি।
আচ্ছা, একই দাম, 1000 টাকা একদম।
হ্যাঁ
ভাইয়া লক্ষা ব্ল্যাক চেকার না blue checker?
ভাইয়া লক্ষা black blue, জি
Blue checker, blue checker একটা লক্ষা দর্শক। নর না মাদি? এটা নর হবে?
এটা নর ভাইয়া, নর আমাকে বলে দিছে নর, বাকি এখন আমার মাদি লাগতেছে।
আচ্ছা আচ্ছা, মাদি লাগে তো, আমার কাছে তো মাদি লাগে। আচ্ছা, নর হিসাবেই আমরা দাম ধরি 400 টাকা, মাত্র 400 টাকায় লক্ষা কবুতর, মাত্র 400 টাকায় একটা লক্ষা নর, নর ধরলাম আমরা, মাদি হওয়ার চান্স আছে কিন্তু নর।
400 টাকা, 400 টাকা লক্ষা নরই
জাকারিয়া ভাই এটা কি?
ভাই। এটা হচ্ছে রাজশাহীর একটা সেই লেভেলের কবুতর, সচরাচর এরকম কেউ দিতে পারবে না।
জোস তো, জোস একটা কালার,
হ্যাঁ ওইটা হচ্ছে নর, এটা মাদি।
এটা মাদি
যতটুকু পারছি মাদিরে ওই রকম ম্যাচ করছি, কিন্তু হয় নাই ভাই।
কাছাকাছি আসছে, কাছাকাছি, কারণ এই কালার আপনি পাবেন কই রে ভাই?
হ্যাঁ কাছাকাছি, এই দেখেন
কালারটা দেখছেন, জোস তো,
পুরা, হ্যাঁ এই যে দেখেন জোস একটা কালার।
ইরানিয়ান টগির মতো দেখতে।
হ্যাঁ এটা হচ্ছে আমি আগে বলি, আমার এক প্রবাসী ভাই সে নিয়েছে, কিন্তু এখন আমার কাছে কনফার্ম করে নাই। আপনি ভিডিও ছাড়ার মধ্যে যদি সে কনফার্ম করে তাহলে ওর কাছে যাবে, আর না করলে যেই দিবে তার কাছে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত সুন্দর একটা পেয়ার যদি আমরা নিতে চাই,
মাত্র 1300 টাকা, ওনার সাথেও 1300 টাকায় আমার চ্যানেলে ভিডিও ছেড়ে বিক্রি করেছি
আচ্ছা, তো এই পেয়ারটা যারা নেবেন একদম 1300 টাকা।
1300 টাকা।
ঠিক আছে ভাইয়া, এটা কি ভাইয়া?
ভাইয়া রাজশাহী গিরিবাজের একটা মাদি, মাদি সিঙ্গেল মাদি, মানে এখন যা আছে ভাই সব লটে যাবে।
মাদি কবুতর, সিঙ্গেল মাদি, রাজশাহী লটে যাবে, লটে আমরা লটে দেখবো, পটে কিনবো দর্শক।
হ্যাঁ লটে ফটে সব দিয়ে দিব। হ্যাঁ
রাজশাহী গিরিবাজ সিঙ্গেল একটা মাদি কবুতর, পায়ে মুজা আছে, মাথায় ঝুটি আছে। এটা কি ভাইয়া?
এই একটা নর, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ,
ও জোস জোস মাশাআল্লাহ, অনেক সুন্দর সবজি চুইঠাল।
সবজি।
এটা হচ্ছে নর।
নর
তাই এই দুটো তো আমরা জোড়া হিসাবেও নিতে পারি।
জোড়া না, আমি আজকে প্যাকেজই দিব লটে পটে।
লটে পটে দিয়ে দিবে, লটে পটে দিয়ে দিবে দর্শক। আজকে আমরা লটে পটে রাজশাহী গিরিবাজ নিব। এটা কি দিলেন ভাই?
এটা হচ্ছে মাক্সি দোবাজ রাজশাহীর।
মাক্সি দোবাজ, এটাও রাজশাহীর, সব রাজশাহী গিরিবাজ যাচ্ছে দর্শক।
হ্যাঁ এগুলো সব রাজশাহীর যা দেখাবো এখন। এটা হচ্ছে নর, ওটা মাদি, এটা নর, এটা জোড়া, জোড়া।
এই দুটো জোড়া, এগুলোও প্যাকেজে।
হ্যাঁ প্যাকেজে দিব,
সর্বনাশ দর্শক, রাজশাহী গিরিবাজ আজকে প্যাকেজে চলে যাইতেছে। এই দুইটা একটা জোড়া, এখানে একটা নর একটা মাদি। সুন্দর মাশাল্লাহ, দেখেন না কবুতরগুলা জোস জোস মাশাল্লাহ। ভাইয়া এটা কি দিলেন?
ভাইয়া এটা হচ্ছে মাদি হবে যতটুকু ধারণা, কিন্তু সমস্যা হচ্ছে এক ভাই আমার থেকে নিয়ে গেছিল, নিয়ে যাওয়ার পরে ভাই কবুতরটা খাওয়া দাওয়া খুব কমাই দিছিল, আলহামদুলিল্লাহ এখন এই যে দেখেন ভরা পেট, কিন্তু ভাই শুকাই ফেলছে, দিয়ে আমাকে ফেরত দিয়ে গেছে।
এটা মাদি, মাদি মাদি হবে না মাদি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে মানুষের মানবতা।
তো এটা রাখলেন কেন আপনি?
এখন ভাই আসলে অন্যজন হলে রাখতো না, আমার মতন ছেলে বলে রেখে দিছে। পরে ওনারে আমি 500 টাকা দিছি, বলছি ভাই বাকি টাকাটা আমি আপনার বিক্রি করি, আমি এটা যে দামে আপনার কাছে বিক্রি করছিলাম ওই দামে তার করতে পারবো না, কারণ কবুতরটা আপনি ধরে নিয়ে গেছেন। কয় হ্যাঁ ভাই। আমি কই শুকাইছে? কয় হ্যাঁ ভাই। আলাম তাহলে আপনাকে এখন আমি কিভাবে করতে পারি সহযোগিতা? বললো ভাই আপনি আমাকে 1000 টাকায় বিক্রি করছিলাম, বললো আপনি 800 টাকা দেন, মানে এটার সাথে আরেকটা ছিল, এই যে এটা, হ্যাঁ এই দুইটা ছিল, পরে এই দুইটা আমাকে ফেরত দিয়ে গেছে।
হুম হুম হুম, আচ্ছা
আমি পরে ওনাকে 500 টাকা দিছি, আমি বলছি ভাই যদি পারি পরে দিব, আর নাহলে ভাই আমি দিতে পারবো না, মাফ চাই দোয়াও চাই।
আচ্ছা আচ্ছা, রাজশাহী লাল সুন্দরী একদম টপ কোয়ালিটির,
এই একটা লাল সুন্দরীর মাদি, হ্যাঁ একদম টপ কোয়ালিটির, এখানে সবগুলোই কোয়ালিটি ফুল, বাকি এইটা খালি একটু হালকা আমি কিন্তু বলে দিছি।
লো কোয়ালিটি হয়ে গেছে। হুম হুম হুম,
তারপরে খাওয়া দাওয়া এই যে ভাই একদম ঠিক আছে, এই দেখেন। হ্যাঁ ওই মিথ্যা বইলে ভাই ব্যবসার মধ্যে কোনো 9-6 নাই, 1 2 3 4 5, হ্যাঁ 5টা, 5টা 6টা, 6টা, হ্যাঁ
একদম এই যে খাওয়া, এই যে খাবার দর্শক, এই যে খাবার। টোটাল 6 পিস, 6 পিস, 6টা প্যাক, কয়টার প্যাকেজ যাবে
আরো দেখি ইনশাল্লাহ।
ভাইয়া?
ভাইয়া সাদা রাজশাহী গিরিবাজ,
এটা কি সাদা রাজশাহী গিরিবাজ? রাজশাহী গিরিবাজ দর্শক, সাদা এটা, এটা এটাও রাজশাহী গিরিবাজ।
এটাও
এ দুটা জোড়া?
এটা জোড়া। এখানে আমি বলি আপনাকে জোড়া হচ্ছে আপনার 3টা জোড়া, 2টা সিঙ্গেল মাদি।
জি বলেন। আচ্ছা, 3 জোড়া, 2টা সিঙ্গেল মাদি আছে, সব রাজশাহী গিরিবাজ, সবগুলার পায়ে মুজা আছে।
হ্যাঁ হ্যাঁ সবগুলোর পায়ে মোজা আছে।
আচ্ছা, এই থাকবে।
হ্যাঁ এই
আচ্ছা, টোটাল 4 জোড়া পাইলাম আর কি, মানে 3টা জোড়া 2টা সিঙ্গেল মাদি।
হ্যাঁ 3টা জোড়া আর 2টা হচ্ছে সিঙ্গেল মাদি, তার মধ্যে একটা হচ্ছে মাদি ভাই একটু ফিটনেস খারাপ, তারপরও ভালো আছে।
মাদি, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই লাল সুন্দরীর মাদি কেউ যদি, হ্যাঁ কেউ যদি মনে করেন একসাথে নেয়, হ্যাঁ
লাল সুন্দর কিন্তু টপ কোয়ালিটির একেবারে। হুম, ঠিক, জি, হুম,
আলান ভাই কেউ যদি একসাথে নেয়, আবার অনেক আমার বড় ভাইরা আছে বলবে যে ভাই আমি এক জোড়া নিব, আমার সামর্থ্য নাই, তাদের জন্য যেই জোড়াই নিক 1300 টাকা করে পড়বে, যেই জোড়াই নিক 1300 টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর যদি একসাথে নেয় 4000 টাকা।
4000 টাকা পড়বে।
হ্যাঁ 4000 টাকা পড়বে।
4 জোড়া একসাথে নিলে 4000 টাকা দর্শক।
হ্যাঁ জি
4টাই হচ্ছে 4 কালারের, এই 3টাই জোড়া, 2টা হচ্ছে সিঙ্গেল মাদি কবুতর।
সিঙ্গেল মাদি
আলাদা নিলে 1300 আর একসাথে নিলে একদম 4000 টাকা।
4000।
সব কি রানিং?
সব রানিং ভাই, কোনো বাচ্চা নাই, সব ডিম বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করা?